দেখতে পাচ্ছেন কিনা জানি না, আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার কন্ডিশন। এই দেখেন বোল্টের কালেকশন, বোল্ট আছে অসংখ্য বাইকের বোল্ট আজকে।
আজকে নাকি অনেক ধামাকা আছে, প্রত্যেকটা বাইকই অনেক ছাড় আছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাইকে ধামাকা চলবে ইনশাল্লাহ। অনেক স্যার, প্রত্যেকটা বাইকে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে জুম্মার দিন উপলক্ষে।
ও রে, জুম্মার দিন উপলক্ষে কিন্তু আজকে প্রত্যেকটি বাইকে কিন্তু ধামাকা অফার থাকবে।
এই যে এইদিকে দেখেন, এই যে পূর্বী, এই যে হুন্ডা অনেক, এই যে পালসার এনএস, পালসার এনএস, কার কোনটা লাগবে আজকে দ্রুত আপনি শেয়ার করে দিতে পারেন। আজকে কিন্তু হবে, আজকে রাত্রে কিন্তু হবে ফাইনালি ফ্রি বাইকের ড্র। এই যে এখন হবে, এটা গতকালকের ফ্রি বাইকের ড্র।
এখনো হবে ফ্রি বাইকের ড্র,
আজকে যে এখন যে লাইভ চলতেছে এটা হচ্ছে গতকালকে রাত্রে ফ্রি বাইকের ড্র। তো সকলে একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের 4-4টি অক্ষর। এই যে ফ্রি বাইকটি, এই যে ফ্রি বাইকটি, এই যে ফ্রি বাইক আজকে বুঝিতে হবে ইনশাআল্লাহ রাত্রে।
আর আজকে কিন্তু হয়ে যাবে ফ্রি বাইকের ড্র। এই যে আজকে রাত্রে ফাইনালি 8টার পরে ফ্রি বাইকের ড্র হবে, এখনো হবে ফ্রি বাইকের ড্র।
হ্যাঁ জি, এখন হবে ফ্রি বাইকের।
যারা যারা ফ্রি বাইকে অংশগ্রহণ করতে চান এখনই শেয়ার করে আপনার নাম এবং ফোন নাম্বারের শেষে 4-4টি অক্ষর কমেন্ট করে দিন।
হ্যাঁ, দ্রুত দ্রুত একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর। এই যে আজকে রাত্রে ফ্রি বাইক হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, যারা আছে, যারা আছে, যারা আছে, যারা আছে রয়্যাল প্লাস আছে, কম বাজেটে মস্ত মস্ত বাজার যারা খুঁজতেছেন ভাই, প্রত্যেকটা বাইক আজকে দেখেন মাইলেজ রাজা আছে, সিবিজে ট্যাক্সি, তারপরে ওয়ালটন লেঞ্জার, ভাই যার যেটা পছন্দ নিতে পারবেন। এদিকে আছে B3, আর B3, Yamaha Fazer, Lifan KPR, এখানে Suzuki SF, Suzuki SF, Suzuki SF. আজকে দেখে প্রত্যেকটা বাইক
প্রচুর পরিমাণে কালেকশন আছে, বোল্ট আছে, ওদিকে আরটিআর আছে, পালসার আছে। যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে জয়েন আছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিন, শেয়ার করে দিন।
শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে
কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা ফ্রি বাইকে ড্র করতে যাচ্ছি। ফ্রি বাইকে ড্র হবে এই লাইভে, আর আজকে ফাইনালি ফ্রি বাইকে ড্র হবে রাত্রে। আর কালকে যেহেতু আমরা ফ্রি বাইকে ড্র করিনি, সে ড্রটি আজকে নিয়ে নিব।
রাত্রে 8টার পরে।
যারা যারা অংশগ্রহণ করতে চান এখনই শেয়ার করে আপনার নাম, 4-4টি অক্ষর comment,
এদিকে দেখেন ভাই, Apache RTR, Apache RTR, Apache RTR, Apache RTR, Apache RTR, TVS ও রাইডার, যার যেটা পছন্দ নিতে পারবেন। পালসার কালেকশন দেখেন, Pulsar double disc, Pulsar single disc, Pulsar single disc, single disc, single disc. ভাই পালসারে মেলা হয়ে গেছে আজকে লাইভে।
একদম ধামাকা অফার। এই যে শুধুমাত্র 60-70 করে কিন্তু নিতে পারতেছেন এইগুলা,
হ্যাঁ, প্রত্যেকটা বাইক ধামাকা করে। হ্যাঁ, এই যে এটা নেবেন, হাং আছে ডবল ডিস্ক, হাং আছে ডবল ডিস্ক, হোন্ডা টিগার আজকে ব্র্যান্ডের বাইক। এখানে আছে বেনেলি টিএনটি, আজকে দেখবে অফার মূল্য। এখানে আছে রুটমাস্টার রেপিটু, রুটমাস্টার রেপিটু। এদিকে দেখেন, এদিকে দেখেন ব্ল্যাক কালার হোন্ডা কোম্পানি।
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এদিকে আছে Lifan KP, FZ version 1, FZ version 2 modify করা, যার যেটা পছন্দ নিতে পারবেন। ব্র্যান্ডের বাইক হোন্ডা কোম্পানি। এখানে আছে মাইলেজ ডিসকভার, এখানে আছে সুজুকি হায়াতি, এখানে আছে আপনার গ্ল্যামার, এখানেও গ্ল্যামার, এখানেও Glamour, TVS Metro Plus, TVS Radeon. So কি করতে হবে, একটা দ্রুত শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর, এটা কিন্তু হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন। আমাদের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
মাইলেজ রাজা লিবু দেখেন, এখানে টিভিএস স্ট্রাইকার আছে, TVS Stryker, TVS Stryker, TVS Radeon. আবার চলে আসলো সম্রাট বাইক গ্যালারি।
জি চলেন আমরা আজকে ফ্রি বাইকে ড্র করি।
হ্যাঁ, একই হবে।
ফ্রি বাইকে ড্র নিয়ে কিন্তু এখনই আমরা আপনাদের ফোন নাম্বারের সাথে 4-4টি অক্ষর কমেন্ট করে দিই। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যারা যারা ফ্রি বাইক পেতে চান তারা এখনই আমাদের লাইভটি শেয়ার করে কমেন্ট করে দিন আপনার নাম এবং ফোন নাম্বারের শেষে 4-4টি অক্ষর, তাহলে কিন্তু আপনার নামও উঠে যাবে ফ্রি বাইক ড্রয়ে। আর আজকে রাত 8টার পরেই কিন্তু ফাইনালি ফ্রি বাইক হবে, আজকে রাত 8টার পরে।
ভাই এই যে আজকে রাত 8টার পরে কিন্তু হবে ফাইনাল ড্র।
আসেন আসেন।
লাইট মাইট সব জ্বলান ভাই, অন্ধকারে দামা, অন্ধকারে ভাই ওনা ভাই। আলহামদুলিল্লাহ। এনায়েত ভাই, এই যে একটা আমরা ছবি ছাড়ছিলাম, ঠিক আছে? যারা যারা ফ্রি ব্যাগ পেতে চাচ্ছেন তারা কিন্তু ওই ছবিতে কমেন্ট করছিলেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4 করে, যে প্রত্যেকটা কমেন্ট নেওয়া হয়েছে। দেখেন প্রত্যেকটা কমেন্ট, এখনো কয়েকটা কমেন্ট নিব, যার ভাগ্যে থাকবে আজকে সে কিন্তু হবে ফ্রি বাইকের উইনার। এটা কিন্তু গতকালকের লাইভের ড্র। তো আজকে লাইভ হবে রাত 8টার পরে। আজকে লাইভ কিন্তু হবে 10 দিনে।
জি, ফাইনাল ড্র হবে রাত 8টার পরে, ফাইনাল ড্র হবে রাত 8টার পরে।
আজকে সে 10 দিনে। হ্যাঁ জি, আজকে হবে রাত 8টার পরে ফাইনাল ড্র। আজকে বুঝে দিতে হবে free bike, free bike, free bike. আর আশা করছি আমরা ফ্রি বাইকটি এবার যে ব্যক্তি পাবে তার বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ।
এখনই এখনই কমেন্ট করুন নাম এবং আপনাদের নামগুলো বাংলায় লিখে দিন। আপনাদের নামগুলো বাংলায় লিখে আপনার ফোন নাম্বারের সাথে 4-4টি অক্ষর কমেন্ট করে দিন।
এনায়েত ভাই, এনায়েত ভাই এক মিনিট শুনেন, যারা যারা ফ্রি বাইকের ড্রতে নাম আছে বর্তমানে, হ্যাঁ প্রথম থেকে আমি নামগুলো বলে দিচ্ছি।
জি অবশ্যই।
2 তারিখ থেকে আমরা ড্র শুরু করছিলাম, 2 তারিখ আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে 9 তারিখ, 10 তারিখ, 10 তারিখ, সরি 10 তারিখ।
9 তারিখ, 10 তারিখ, আজকে হচ্ছে 10 তারিখ, 2 তারিখ থেকে ড্র শুরু করছে, মানে 9 দিনের আমরা ড্র চলছে। আজকে হচ্ছে লাস্ট ড্র, আজকে হবে লাস্ট ড্র, ফাইনাল ড্র হবে রাত 8টার পরে।
জি
তো দেখেন প্রথম অবস্থান অর্জন করেছিলেন আমাদের আলপনা, এটা হচ্ছে বৃহস্পতিবারের উইনার, হ্যাঁ 2 তারিখ 10 মার্চ 2025। ওনার নাম্বারটা হচ্ছে 0168747, তারপরে 5950। যদি আলপনা আপনি লাইনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে শুক্রবার, বৃহস্পতিবার পরে শুক্রবার, শুক্রবার হচ্ছে আমাদের কাউসার ভাই, 3 তারিখ 10 মার্চ 2025। ওনার নাম্বারটা হচ্ছে 01843201559। তারপরে হচ্ছে হান্নান ভাই, শনিবারের উইনার, 4 তারিখ 10 মার্চ 2025। ওনার নাম্বারটা হচ্ছে 0186900188। হচ্ছে আপনার 5 তারিখ রিপন সরকার, তার উইনার। ওনার নাম্বারটা দেয় নাই, ওনার লাইনে ছিল না, কিন্তু ওনার লাস্ট নাম্বারটা হচ্ছে 6201। তারপরে হচ্ছে সোমবার রুবেল ভাই, রুবেল ভাইয়ের ফোন নাম্বারটা পাই নাই, লাইনে ছিল না, কিন্তু ওনার লাস্ট নাম্বারটা পেয়েছি 6969658। তারপরে হচ্ছে আপনার সোমবারের পরে হচ্ছে মঙ্গলবার। এই যে মঙ্গলবারে উইনার হচ্ছে আমাদের রুবেল ভাই, 7 তারিখ 10 মাস 2025। ওনার নাম্বারটা হচ্ছে 01615890951। আর মাহিন ভাই 8 তারিখ 10 মাস 2025, ওনার নাম্বারটা হচ্ছে 01705308097। এই হচ্ছে ফ্রি বাইকের ড্রতে যাদের নাম বলা হয়েছে তারা হচ্ছে ফ্রি বাইকের ড্রতে নাম আছে। আর আজকে লাইভে রাত 8টার পরে হবে ফাইনাল ড্র, যার ভাগ্যে থাকে সে কিন্তু পেয়ে যাবে আজকে ফ্রি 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 বাইক। তো আর গতকালকে লাইভটি করতে পারি না কারেন্ট না থাকার কারণে, এখন গতকালকে লাইভটি করা হইতাছে। যাদের নাম না হয়েছে তাদের এখনই ড্র হবে ইনশাল্লাহ। আর এখনো লাইভ থেকে যারা যারা জয়েন আছেন তাদের নামগুলো একটু বলেন কষ্ট করে।
জি অবশ্যই।
এখনই নাম না হলে
প্রথমে এক ভাই কমেন্ট করতেছে, ভাই ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনার নামটি, আপনার ফোন নাম্বারটি দিয়ে দিন, আমরাই যোগাযোগ করে নিব আপনার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে। ঠিক আছে, আপনার নাম্বারটি দিয়ে দিন। আর আজকে এই যে নাম নেন আব্দুল্লাহ 2252, 2252 Abdullah.
2252 Abdullah,
জি ইমন, ইমন 5062। ভাই সকলের নামগুলো বাংলায় লিখে দিন, বাংলায় নাম লিখে তারপরে আপনার ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর কমেন্ট করুন।
506
আর শেয়ার বাধ্যতামূলক, শেয়ার না করিলে আপনাদের কমেন্ট নেওয়া হবে না।
ইমন।
যারা যারা শেয়ার না দিবেন তাদের নাম নেওয়া হবে না। বাংলায় নামগুলো লিখে দিন, বাংলায় নামগুলো লিখে দিন।
হ্যাঁ বলেন ভাই, বলেন।
রাজন 3787।
3787 রাজন
জি ফারুক, ফারুক 9034, ফারুক 9034।
ফারুক। হ্যাঁ পরে বলেন।
হ্যাঁ আবির, আবির 8292, আবির 8292।
8292 আবির।
জি সকলের নামটা বাংলায় লিখে দিন, সবার নামগুলো বাংলায় লিখেন, বাংলায় নাম লিখে তারপরে আপনার ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর সাথে শেয়ার করতে হবে।
হ্যাঁ
শেয়ার না করলে নাম নেওয়া হবে না।
পরে বলেন।
সাব্বির 5121, সাব্বির,
5121
সাব্বির। জি
সাব্বির। হ্যাঁ পরে বলেন।
ফাইজাল, ফাইজাল 4323, 4323।
4343 Faizal
ভাই বাংলায় নামগুলো লিখেন। বাপ্পি 3103,
Bappi 3103 Bappi
0915 Mehedi Hasan
01
915
0915 0915 Mehedi Hasan
Mehedi Hasan. Nitu, Nitu 0664, 0664 Nitu.
0664
Nitu.
Mitu
Adiba 0037, Adiba 0037, Adiba.
0037 Adiba.
Mostak, Mostak 9777, 9777 Mostak.
9777 Mostak.
Jibon 2307, 2307 Jibon,
307
Jibon. Mizan, Mizan 8830, Mizan 8830। ভাই না, নামগুলো বাংলায় লিখে দিন, সকলের নামগুলো বাংলায় লিখেন।
88।
বাংলায় নাম লিখে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর কমেন্ট করে দিন।
ভাই শেষ কমেন্ট নাও শেষ, এখনই হবে ইনশাআল্লাহ ড্র।
এটা তাড়াতাড়ি করেন, আর কিছু নাম নেন না, অনেকে লাইভে মাত্র।
অসংখ্য কমেন্ট হয়েছে, অসংখ্য কমেন্ট, প্লাস মনে হয় সম্ভবত 300 কমেন্ট হয়েছে কালকে, কিন্তু অলরেডি 150 লিখি, অনেক কমেন্ট হয়েছে ভাই।
ভাই সকলে লাইভে এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন তারা সকলেই শুনে রাখেন, এটা হচ্ছে লাস্ট ড্র।
হ্যাঁ
তবে আরেকটি সুযোগ আছে, আজকে রাত্রে হবে ফাইনাল ড্র, রাত 8টার পরে হবে আজকে ফ্রি বাইকের final draw.
ফাইনাল ড্র, হ্যাঁ ফ্রি বাইকের draw, Final draw
এই ড্রতে কিন্তু আজকে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। তো সকলেই রাত 8টার পরে আমাদের অপেক্ষায় থাকবেন, আমাদের ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো আমরা ঠিক সময় রাত 8টার পরে।
8টার পরে ইনশাআল্লাহ।
জি
তবে আজকে রাত্রেই হবে, 8টার পরে হোক, 9টা বাজে 10টা বাজে, আপনারাই কিন্তু লাইনে থাকবেন ইনশাআল্লাহ, কিন্তু আজকেই হবে।
জি, আজকে ফাইনালে হবে ফ্রি বাইকের ড্র। আর সম্রাট ভাই অসুস্থ আছে, সবাই সম্রাট ভাইয়ের জন্য দোয়া করবেন। তবে আজকে ফ্রি বাইকের ড্র হবে ইনশাআল্লাহ। তো সকলে আমাদের লাইভে যুক্ত থাকার চেষ্টা করবেন আজ রাত 8টার পরে।
ওকে,
আর এখন হচ্ছে কালকে ড্রটা, কালকে রাত্রে সম্রাট ভাই অসুস্থ থাকার কারণে আমরা লাইভটি করতে পারিনি, সেই ড্রটা আজকে নিচ্ছি।
টাইম থাকার কারণে।
এই যে দেখেন, আর এই যে সাদ্দাম ভাই, আপনি আজকে একটা ছবি পোস্ট করবেন, যে এখানে গিয়ে সবাই কমেন্ট করতে পারবে, ওইখান থেকে আপনি নাম নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটা পাওয়ার দিব, একটা পাওয়ার দিব আজকে, একটা পাওয়ার দিব।
যে একটা পাওয়ার দেওয়া হবে, একটা আমাদের একটা ছবি পোস্ট করা হবে, ওইটাতে আপনারা সকলে গিয়ে কমেন্ট করলে কিন্তু
কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর।
ওই কমেন্ট কিন্তু সাদ্দাম ভাই বসে বসে আজকে সারাদিন লিখবে। তারপরে হবে আজকে রাতে ফাইনালি ড্র।
ফাইনাল এটা হবে রাত 8টার পরে।
জি, রাত 8টার পরে হবে আজকে ফ্রি বাইকের ফাইনাল ড্র।
সো কেউ যাবেন না লাইভ থেকে, এখনই হবে ফাইনাল, এখন হবে কাল গতকালকে ফ্রি বাইকের ড্র। তো দেখা যাক আজকে হয় ফ্রি বাইকের উইনার, দেখা যাক। এখান থেকে 10 জন নাম নেওয়া হবে, 10 জন থেকে পরে না হবে 5 জন, 5 জন থেকে 3 জন, 3 জন থেকে পরে হয় 2 জন, 2 জন থেকে পরে হবে একজন, একজন, শেষ ফাইনাল ড্র।
এখান থেকে নেওয়াটা আরেকটু লোক লাগবে, লাগবে বিচ্ছিরে।
আর একজন লোক লাগবে। এ তাহলে তাহলে এ তাহলে এক লোক লাগবে।
আজ হবে ফ্রি বাইকের ড্র, ফাইনাল ফ্রি বাইকের ড্র, ফাইনাল ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে রাত 8টা পরে ড্রর পরে।
এখান থেকে 10 টাকা উঠাবো, হ্যাঁ, আমি ওদিক টাকায় 10 টাকা উঠাবো, হ্যাঁ, 10 টাকাটাকে উঠে পরের নামগুলো বলা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে প্রিয় ভিউয়ার, হাত কিন্তু খালি দেখেন, এই যে একজন, দুইজন, তিনজন, চারজন।
এখন আর নাম নেওয়া হচ্ছে না, তবে আজকে রাত্রে আবারও নাম নেওয়া হবে। আজকে ফাইনালি ড্র হবে ফ্রি বাইকে।
পাঁচজন,
সো সবাই আজকে রাত 8টার পরে আমাদের ফাইনাল ড্রয়ে অবশ্যই অংশগ্রহণ করবেন। ফাইনাল ড্র হবে রাত 8টার পরে।
ছয়জন,
আরেকটি সুযোগ আছে, আজকে রাত্রে সবাই 8টার পরে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন।
সাতজন,
আজকে হবে ফাইনাল ড্র, ফাইনাল ড্র।
আটজন, নয়জন, 10 জন। এই যে 10 জনের নাম নিয়ে নিচ্ছি, আর এগুলো আজকের জন্য বাতিল হয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো বাতিল। যে 10 জনের নাম এখন উঠছে তাদের নাম আমি এখন 63786 ইমন ভাইয়া লাইন থাকলে কমেন্ট করে জানাবেন।
নামগুলো বলো।
রাকিব ভাই 7801। তারপরে হচ্ছে আপনার জাহাঙ্গীর আলম 8605। তারপরে হচ্ছে ফয়জাল 4343, কিছু নাই কমেন্ট করছিলেন। তারপরে হচ্ছে মিজান,
সাউন্ড ক্লিয়ার না?
মিজান মিজান ভাই 8830, 8830 কমেন্ট করে জানাবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। তারপরে হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাই 8772। তারপরে হচ্ছে বাপ্পি 6280। তারপরে হচ্ছে রিয়াদ 1138। তারপরে হচ্ছে শাকিল 3233। তারপরে হচ্ছে রাসেল 0426। এখন হচ্ছে 10 জন থেকে এখন না হবে 5 জন এখান থেকে। দেখা যাক কার ভাগ্যে আছে আজকে ফ্রি বাইক। হ্যাঁ ভাই আপনি আছেন তো নাকি না?
হ্যাঁ ভাই, আছে আছে আছে।
এই যে 1 নাম্বার, 5 জন নেবো, 10 জন থেকে 5 জন, 2 জন, 3 জন, 4 জন, পাঁচজন, এই যে আমরা পাঁচজন অলরেডি পেয়ে গেছি, আর এই পাঁচজন অলরেডি বাতিল হয়ে গেছে। যে পাঁচজন আমরা পেয়ে গেছি তাদের নাম আমি এক নজরে বলে দিচ্ছি। রাকিব ভাই 7801, লাইনে থাকলে বা লাইভে থাকলে একটু কমেন্ট করে জানাবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক ভাই কমেন্ট করছে বাউতাবাজি ভাই, আজকে রাত্রে 8টা বাজে আপনাকে সম্রাট বাইক গ্যালারিতে আগমন রইল।
হ্যাঁ ভাই,
আপনি দেখে যাবেন কি, যারা যারা আমাদেরকে বিশ্বাস না করেন আজকে রাত 8টার পরে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখবেন আমরা ফ্রি বাইকটা কিভাবে বুঝিয়ে দিই।
ওকে, শাকিল ভাই 3233, 2 নম্বর কার্ড উঠল। তারপরে জাহাঙ্গীর আলম 8605, 3 নম্বর কার্ড। 4 নম্বর কার্ড দেখা যাক, রিয়াদ 111138, 4 নম্বর কার্ড। 5 নম্বর কার্ড অলরেডি ফয়জাল, ফয়জাল
ফাইজাল হবে, ফাইজাল,
ফয়জাল, ফয়জাল আপনার 4343। ওকে, পাঁচজন।
4323 হবে,
ফয়জালের কত?
4323 হবে,
43 4343 23।
23 লেখো, হ্যাঁ, আর ইমন ভাইয়ের নাম্বারও ভুল লেখা হয়েছে, যাই হোক ইমন ভাইয়ের নামটা মনে হয় বাতিল করে গেছে নাকি ইমন উঠছে?
হ্যাঁ, ইমন বাতিল হয়ে গেছে।
ইমন ভাই যাই হোক আপনি বাতিল হয়ে গেছেন, আবারও ট্রাই করবেন আজকে রাত 8টার পরে।
আজকে রাত্রে
আর আমরা কিছুক্ষণ পরে একটা ছবি পোস্ট করবো, ওইখানেও আপনার ট্রাই করবেন
ওই ছবিটা সকলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4 অক্ষর। ভাই আরেকটা লাস্ট সুযোগ আছে আপনাদের কাছে, আজকে রাত্রে হ্যাঁ ফাইনালটা হবে।
রাত 8টার পরে কিন্তু ফাইনালি ড্র, আর আজকেই বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক।
ওকে ইনশাআল্লাহ। এই যে পাঁচজন, এই পাঁচজন থেকে এখন তিনজনের কার্ডগুলো আমি এক নজরে বলিনি।
হ্যাঁ হ্যাঁ, কাকুল এখন বলে নিন। আজকে কিন্তু যারা যারা আমাদেরকে বিশ্বাস না করেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। রাত 8টা বাজে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে, এসে দেখবেন আমরা কিভাবে ফ্রি বাইক বুঝিয়ে দিই ড্রয়ের মাধ্যমে। তো যারা যারা চান আমাদের এখানে ফ্রি বাইক সরাসরি দেখতে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট বাইক গ্যালারি উপস্থিত। আর যারা যারা আমাদের নাম্বারে সরাসরি কল দেন অবশ্যই মনে রাখবেন এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে, তাই নেটওয়ার্ক অনেকই সমস্যা করে। ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ ভাই, এই যে পাঁচজনের নাম না আছে এখন বর্তমানে, পাঁচজন থেকে এখন তিনজনের নাম না হবে।
জি ভাই,
হ্যাঁ ভাই,
জি ইনশাআল্লাহ।
দেখা যাক কার ভাগ্যে আছে আজকে ফ্রি বাইক। একজন, দুইজন, তিনজন, তিনজন আমরা পেয়ে গেলাম অলরেডি। এই দুইজন আলহামদুলিল্লাহ আজকে বাতিল হয়ে গেল। এই তিনজন, তিনজন থেকে পরে দুইজন, দুজন থেকে পরে একজন।
জি, সে হবে আজকের কালকের উইনার। কালকে আমরা ড্র করতে পারিনি, তাই সে কিন্তু 9 জনের মধ্যে একজন হয়ে যাবে।
গতকালকে ফ্রি বাইকের উইনার শাকিল ভাই,
আর আজকে রাত্রে হবে ফাইনাল ড্র, 10 জন
শাকিল ভাই 3233, 3233 শাকিল ভাই। তারপরে হচ্ছে আপনার রিয়াদ 1138, 1138 রিয়াদ ভাই লাইনে থাকে একটু কমেন্ট করে জানাবেন যে লাইনে আছে বা লাইভ দেখতেছি দ্রুত। তারপরে হচ্ছে আপনার 3 নাম্বার কার্ড দেখাচ্ছে, দেখি তো কে সে, দেখি তো রাকিব 7801, 7801 রাকিব ভাই গতকালকার ছবিতে কমেন্ট করছিলেন।
7801 রাকিব।
রাকিব ভাই আপনি যদি লাইনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে রাত্রে হবে কিন্তু ফাইনালি ফ্রি বাইকের ড্র। আজকে হচ্ছে 9 দিনের ফ্রি বাইকের ড্র, মানে গতকালকে ফ্রি বাইকের ড্র এখন হচ্ছে এই লাইভে। সো লাইভটি শেয়ার করতে হবে।
আর আজকে ফাইনাল ড্র হবে রাত্রে, বুঝিয়ে দেওয়া ফ্রি বাইক।
রাত আজকে 10 তারিখ, 10 তারিখ, 10 তারিখ ফাইনাল হবে রাত 8টার পরে। এখন হচ্ছে তিনজন, এই তিনজন থেকে নেওয়া হবে দুজনের নাম। আর কিন্তু খালি প্রাইভেট একজন, দুইজন, দুইজন পেয়ে গেলাম ফাইনাল ড্রতে। দেখা যাক ভাগ্যবান ব্যক্তি কারা। ভাগ্যবান ব্যক্তি দেখি তো কে, দেখি তো আপনার শাকিল ভাই 3233, 3233 শাকিল ভাই।
আর কে আছে? আর কে আছে? শাকিল ভাইয়ের সাথে খেলা হচ্ছে কার?
দেখা যাক, দেখা যাক। শাকিল ভাই কিন্তু গতকালকে ছবিতে কমেন্ট করছিলেন, ওইখান থেকে আমি নাম নিচ্ছি। রাকিব ভাই কমেন্ট করছিলেন, রাকিব ভাই, রাকিব 7801, আপনার নাম কিন্তু ভাই বারবার উঠেছে।
রাকিব শাকিল নাকি?
হ্যাঁ, রাকিব আর শাকিল খেলা হচ্ছে ফাইনাল।
রাকিব আর শাকিল খেলা হবে হাড্ডাহাড্ডি।
হ্যাঁ, গতকালকে ফ্রি বাইকের ড্র দুইজন কিন্তু অলরেডি ফাইনাল ড্রতে উঠে গেল। দেখা যাক আজকে কি হয়। গতকালকে ফ্রি ফাইনাল ড্র,
এইটা ফাইনাল ড্র। ফ্রি বাইকের ফাইনাল ড্র হবে রাত্রে।
হ্যাঁ এটা হচ্ছে 9তম দিনের ফ্রি বাইকের ড্র। দেখা যাক রাকিব হচ্ছে ইয়ার মধ্যে ফাইনাল খেলা, দেখা যাক কে পায়। ওকে, এই তো দেখি তো কে, দেখি তো, দেখি তো গতকালকে ফ্রি বাইকের উইনার দেখি তো কে সে, দেখি তো। ও রে ভাই, দেখি তো সে গোল্ডেন গোল্ডেন গোল্ডেন। ওরে রাকিব ভাই
রাকিব ভাই কালকের উইনার তো হলেন রাকিব ভাই। রাকিব ভাইয়ের নাম কি নেওয়া হলো 9 জনের মধ্যে এক।
একজন।
সবার জন্য আজকের ধামাকা অফার হচ্ছে রাত 8টার পরে হবে আজকে ফ্রি বাইকের ড্র, ফাইনাল ফ্রি বাইকের ড্র আজকেই বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক। সো সকলে কিন্তু আজকে রাত 8টার পরে আমাদের লাইভে অংশগ্রহণ করে দিবেন।
রাকিব ভাই আপনি কিন্তু 9 দিনের ফ্রি বাইকের উইনার, আপনার নাম চলে গেছে ফ্রি বাইকের ড্রতে। আর আজকে হবে 10 তারিখ ফাইনাল ড্র রাত 8টার পরে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। আর ওই লাইভে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে ফ্রি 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 বাইক। তো রাকিব ভাইয়ের নাম্বারটা হচ্ছে আমি এক নজর করে দিচ্ছি 7801। যদি আপনি লাইনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন আর আপনার ফুল নাম্বারটা দিবেন। আপনি কিন্তু ফ্রি বাইকের ড্রতে আপনার নাম উঠে গেছে ইনশাআল্লাহ। যদিও ভাগ্য থাকে আজকে রাতে যদি উঠে যায় আপনার নাম, তাহলে কিন্তু পেয়ে যাবেন ফ্রি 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 বাইক।
তো এখনই।
সকলের জন্য একটাই কথা, আজকে রাত 8টার পরে আমাদের লাইভে সকলেই অংশগ্রহণ করবেন। আর যারা চান সরাসরি এসে দেখে যেতেন কিভাবে হয় ফ্রি বাইকের ড্র আর আমরা কিভাবে বুঝিয়ে দিই ফ্রি বাইক, তারা সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর সকলেই কিন্তু আজকে রাত 8টার পরে আমাদের লাইভে অংশগ্রহণ করবেন, কেননা আজকেই বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক, আজকেই বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক। আর আরেকটি সুযোগ আছে সকলের হাতে, আর মাত্র একটি সুযোগ আছে, আজকে রাত্রের 8টার পরে লাইভে কিন্তু আবার সকলের নাম নেওয়া হবে, আবারও ড্র হবে, আর সেই ড্র হবে ফাইনাল ড্র। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনের মতো আল্লাহ হাফেজ।